হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই দেখতে পেলে যে কালকে বিকেল থেকে আমাদের শুরু হয়েছে এই জার্নিটা, 56 ভোগের এই জার্নিটা। তো আজকে প্রায় বিকেল হতে যায়, তো এতক্ষণে আমাদের খাওয়া মানে এতক্ষণে আমরা উপোস ভঙ্গ করে আর কি খাবো। তো কি কি রান্না করেছি তোমাদেরকে আমি দেখিয়েছি, কিন্তু আমি বলে বলে দেখাইনি আর কি। তো ভাবলাম আজকে খাওয়ার আগে একবার দেখিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া শুরু করব। তো প্রথমেই দেখে নাও, এখানে আছে এক থালা মতো কালাকাঁদ। তো এই কালাকাঁদ মিষ্টিটা বানানো হয়েছে, সন্দেশটা আর কি। তো তারপরে এখানে আছে সুজির হালুয়া, এই যে এটা হচ্ছে সুজির হালুয়া। আর এখানে আছে ছানা আছে, মানে ছানা গোপালকে দিয়েছিলাম ভোগের জন্য, তাই ছানাটাও নিয়েছি এখানে। ছানাটা রান্না করা না আর কি। আর এটা হচ্ছে নারকেলের সন্দেশ এটা। আর এইটা হচ্ছে তালের বড়া। তো তালের বড়া তো মাস্ট দিতেই হয় জন্মাষ্টমীতে, তো এটা হচ্ছে তালের বড়া। আর এই যে এটা, এটা হচ্ছে পাকা কলার বড়া, এটা পাকা কলার বড়া, হ্যাঁ। আর এখানে হয়েছে এক থালা মতো লুচি, এখানে আছে লুচি। তো এখানে দুটো থালা আছে, মানে দুটো থালাতে আর কি লুচি করে সাজানো আছে। তো এই যে মানে লুচি আছে এখানে, একদম নর্মাল লুচি। আর এখানে আছে ছোলার ডাল। তো এখান থেকে নিয়ে নিয়ে গোপালকে দেওয়া হয়েছে, এখন আমরা শুরু করিনি খাওয়া দাওয়া, ভিডিও করে তারপরে শুরু করবো খাওয়া দাওয়া। এটা হচ্ছে ছোলার ডাল, একদম ঘন হয়ে গেছে ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আছে এটা হচ্ছে কলাই ডালের বড়া, আর এটা হচ্ছে বেগনি, কুমড়োর বেগনি, আর এটা হচ্ছে কলাই ডালের বড়া। তো এই রেসিপি মানে এগুলো হয়েছে। আর এটা হচ্ছে আলুর দম, এটা হচ্ছে আলুর দম। আর এখানে আছে 1 2 3 রকমের ভাজা এখানে। আর এই যে আগে দুই রকমের দেখালাম, কলাই ডালের বড়ার বেগনি, মানে টোটালি 5 রকমের ভাজা হয়েছিল। এই যে এখানে মানে 3 রকমের ভাজা আছে, পটল, আলু আর বেগুন। এরপরে এটা হচ্ছে পনির, এই যে এটা পনিরের রসা, এটা হচ্ছে পনির। আর এই যে এখানে আছে পাঁপড়, পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজাটা প্লাস্টিকের ছিল, যেহেতু খাবো ওই জন্য থালায় বেড়ে নিলাম একেবারে পাঁপড় ভাজা। আর এটা হচ্ছে বিলাতি আমড়ার চাটনি, এই যে এটা হচ্ছে বিলাতি আমড়া চাটনি। আর এটা হচ্ছে বাসন্তী পোলাও, এটা বাসন্তী পোলাও। আর এই যে এখানে আছে ফ্রাইড রাইস। তো এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, এখানে পনির, গাজর, ক্যাপসিকাম, মানে সমস্ত রকম বিনস টিনস, কাজু কিশমিশ সমস্ত দিয়ে করেছি। এটা হচ্ছে ফ্রাইড রাইস। আর এটা হচ্ছে পায়েস, অবশ্যই মানে পায়েসটা তো মাস্ট লাগেই, মানে এসব অনুষ্ঠানে আর কি, গোপালের জন্মদিনে পায়েস তো লাগেই। এই যে গোবিন্দভোগ চালের পায়েস।
আর এখানে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই যে খিচুড়ি আরও আছে, আরও করেছি, তো ওটা আলাদাভাবে রাখা আছে। তো এটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, বাদাম ফাদাম নারকেল টারকেল দিয়ে আর কি করা আছে। আর এত আইটেম, মানে আমি দেখাতে দেখাতে হাঁপিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে মালপোয়া, মালপোয়াও তো লাগে, তো এই মানে এটাকে অনেকে আবার তেলের পিঠেও বলে, তো তেলের পিঠে হিসেবে অনেকে চেনে, আমরা মালপোয়া বলি। আর এটা হচ্ছে রসবড়া, এটা হচ্ছে রসবড়া, কলাই ডালের আর কি রসবড়া। আর এই যে এটা হচ্ছে গাজরের হালুয়া, এটা গাজরের হালুয়া। আর এখানে আছে ক্ষীর, এই যে এটা হচ্ছে ক্ষীর, ক্ষীর হয়েছে। আর এখানে আছে নাড়ু মোয়া, তিলের নাড়ু, মানে এখানে আছে মুড়ির মোয়া আছে, এখানে এই যে মুড়ির মোয়া, এখানে আছে নারকেলের নাড়ু আছে, আর এই যে তিলের নাড়ু আছে, তিন রকমের নাড়ু এটার মধ্যে আছে। তো এই রান্নাগুলো তো তোমাদেরকে আমি ডিটেলসে সব দেখিয়েছি, মানে একটা একটা করে রেসিপি দেখিয়েছি বলতে কি এখন অবধি শেয়ার করা হয়নি, তো এগুলো আমি সবই শেয়ার করবো এক একটা করে রান্না। শুধু মনে হয় দুটো তিনটা আইটেম মনে হয় বাদ চলে গেছে, ওইগুলোর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে রান্না তো 56 রকম হয়নি, হ্যাঁ রান্না 56 রকম হয়নি, এছাড়াও ফল, তারপরে চকলেট, তারপরে বিস্কিট, এসব দিয়ে আর কি 56 রকম করে দেওয়া হয়েছে, বাটার মাটার ওসবগুলো দিয়ে আর কি 56 রকম করে দিয়েছি। তা না 56 রকমের রান্না করাটা সম্ভব না, যেহেতু জীবনে ফার্স্ট টাইম, এর আগে কখনো এরকম অভিজ্ঞতা হয়নি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।